যারা গাড়ি কেনার কথা ভাবেন তার আগে কিন্তু চিন্তা করে যে কোন গাড়িটা কিনবেন, রিকন্ডিশন জাপানিজ নাকি রেডি লোনের গাড়ি। রেডি লোনের জন্য সুমন ভাই জি কোন শোরুম, এটাও একটা ম্যাটার করে।
বা কোন শোরুম থেকে কিনবো, হ্যাঁ এটাও কিন্তু ডিপেন্ড করে যে কোন শোরুম থেকে কিনবো বা কোন শোরুমে গেলে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠানে জায়গা পাবো, বা অনেক টাকা পয়সার তো লেনদেন, এটাও যা আস্থা বিশ্বাসের প্রয়োজন।
জি তো এই যে নাইট ট্রেডার্স আমরা আছি এই মুহূর্তে, আর আপনারা জানেন যে নাইট ট্রেডার্স থেকে গাড়িগুলো তিনটা ক্যাটাগরির গাড়ি পাওয়া যায়, একটু যদি বলেন।
প্রথমে তো পাওয়া যায় জাপান থেকে যেগুলো আসে, হ্যাঁ রিকন্ডিশন গাড়িগুলো বাংলাদেশে ইউজ হয় নাই ওইগুলো।
জাপানিজ রিকন্ডিশন,
আর আরেকটা পাওয়া যায় যে জাপান থেকে আসার পরে ব্যাংক লোন হয়েছে, নাম্বার হয়েছে, অনেকে দেখা যায় কিস্তি চালাইতে পারে না, ওই ধরনের গাড়িগুলো আমার কাছে থাকে বেশিরভাগ।
জি রাইট।
আর আরেকটা থাকে ক্যাশ টাকার গাড়ি, যেরকম এই যে একটা এক্সিও গাড়ি আনছি দুই হাজার সতেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, সিলভার কালার।
আজ
এই গাড়িটা একবার জাপান থেকে যেরকম আছে ঠিক ওরকম এই অবস্থায় আছে, কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি নাই। আর গাড়িটা একবার পার্সোনাল ইউজের গাড়ি ছিল, এমনি কি খুব ফ্রেশ একটা গাড়ি এটা।
আজকের আজকের ভিডিওতে রেডি লোনের গাড়ি কয়টা আছে?
আমার কাছে রেডি লোন ছিল মোট পাঁচ ছয়টা।
যে আজকে আসার পরে দেখলাম যে একটা ডেলিভারি দিয়ে দিলেন।
সকাল হ্যাঁ সকাল রাত্রে ওনার সাথে কথা কনফার্ম হয়েছে, নাইটে চলে এসে সকালবেলা আবার গাড়ি নিয়ে ডেলিভারি নিয়ে চলে গেল।
জি জি তো আজকে লাইভে যে কথাটা বলতে হয় যে সকালে আসার পর পরে আমি আসার পর পরে দেখি যে একটা গাড়ি প্রসেস করে ডেলিভারি দিচ্ছেন, এক্সিও গাড়ি, যিনি খুলনা থেকে এসেছিল।
হ্যাঁ এক্সিও গাড়ি,
ভিডিওটা আপনারা দেখতে পারবেন কিছুদিনের মধ্যে। আর নেক্সট হচ্ছে এই যে রেডি লোনে যারা গাড়ি কিনতে চান, যাদের নামে ব্যাংক লোন হয় না, তারাই কিন্তু খুব সহজেই রেডি লোনের গাড়িগুলো কিনতে পারেন ডাউন পেমেন্টে।
হ্যাঁ সিআইবি খারাপ। আর বিশেষ করে আমি আমি সবচেয়ে বেশি কাস্টমার পাই প্রবাসী যারা, হ্যাঁ যারা প্রবাসী থাকেন তাদের সবচেয়ে বেশি কাস্টমার পাই।
প্রবাসী, আচ্ছা
শতকরা আশি জনই আমি প্রবাসী কাস্টমার পাই।
আচ্ছা
তারা এমন কাস্টমার পাই বিদেশ থেকে থাইকে আমাকে টাকা পাঠায় অ্যাকাউন্টে, আমি গাড়ি এয়ারপোর্টে পাঠাই দিই তাদের রিসিভ করার জন্য, ওই গাড়ি নিয়েই সে বাড়ি চলে যায়, সে বাড়ি চলে যায়, এমনও কাস্টমার পাই আমি।
হুম আচ্ছা আচ্ছা ওই গাড়ি নিয়ে বাড়ি চলে যায়। এটা কিন্তু এটা কিন্তু একটা ফ্যামিলির জন্য সারপ্রাইজ বলতে পারে, যে ফ্যামিলির কাছে একদম পুরো গাড়ি নিয়ে যায় রেডি।
হ্যাঁ অনেকে সারপ্রাইজও দেয়, কারণ ভাইয়ের সেই ক্ষেত্রে অনেক কিছু ডকুমেন্ট লাগে না, যেগুলো আমার কাছে ব্যাংক লোন রেডি করা থাকে ওই ধরনের ডকুমেন্ট শুধু লাগে তার ছবি।
জি মানে বিদেশে বিদেশে থাকলে এটা দেওয়া খুব কষ্টকর, এই ডকুমেন্টস গুলো লোন হয় না।
হ্যাঁ কারণ তার তো লোন হয় না, এই জন্য আমার কাছে লোন করা রেডি গাড়িগুলো থাকে, এই জন্য শুধু ডাউন পেমেন্টে টাকা দেয় আর তার ছবি, ভোটার কার্ড আর হলো একটা চেকের পাতা দেয়, এটা দিলে গাড়ি সে দিতে পারে।
তো যাই হোক, আমরা এই মুহূর্তে লাইভে আছি নাইট ট্রেডার্সে। নাইট ট্রেডার্সের লোকেশন হচ্ছে রামপুরা, অর্থাৎ রামপুরা ব্রিজের একটু আগেই, ঢাকা উত্তর ঢাকা রামপুরা ব্রিজের একটু আগেই হাতের ডান দিকে, হাতের বাঁ দিকে হচ্ছে North South University. North South ইউনিভার্সিটির গেট দিয়ে ঢুকেই পাঁচশো মিটার আসলে হাতের ডান দিকে হচ্ছে নাইট ট্রেডার্স। নাইট ট্রেডার্স থেকে আপনারা ব্যাংক লোনে এবং ক্যাশে এবং হচ্ছে রেডি লোনে সেকেন্ড হ্যান্ড গাড়ি সবটাই কিন্তু পাবেন। তার জন্য চলে আসতে হবে সরাসরি নাইট ট্রেডার্সে, এসে আলোচনা করবেন। যেমন এই গাড়িটা যদি আপনি পছন্দ করেন বা নিতে চান, এটা হচ্ছে জাপানিজ রিকন্ডিশন না, এটা হচ্ছে ইউজ
হ্যাঁ ইউজ, এটা না, এটা ক্যাশ টাকার, ক্যাশ টাকার গাড়ি।
ব্যাংক লোনের ক্যাশ টাকার গাড়ি। আচ্ছা, এটা হচ্ছে ক্যাশ টাকার গাড়ি। তো এই ক্যাশ টাকার গাড়িটা যদি নিতে চাই সেক্ষেত্রে কোনো লোন হবে না, এটা ক্যাশে নিতে হবে।
আমি একটু তফাৎটা দেখাই দিই। এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল আর এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল।
হুম, দুটা কিন্তু একই রকম লুকিং।
সামনে থেকে কিন্তু বোঝার কোনো সুযোগ নাই যে কোনটা রিকন্ডিশন, কোনটা বাংলা ইউজ হয়েছে, আর কোনটা সতেরো মডেল, কোনটা বিশের মডেল।
জি, একদম সেম লুকিং, সেম।
সামনের কিন্তু হ্যাঁ লুক কিন্তু একেবারেই সেম। তারপরে এই যে চাকা, চাকাটাও দেখেন, চাকাটাও কিন্তু পরে সেম,
জি, টায়ারগুলো একদম সেম।
হ্যাঁ টায়ারগুলো কিন্তু সেম। আর সামনের এই যে যে লুকটা, এই যে আমি দেখাই একটু, এটা এই গাড়িটার, এই দেখেন এটার লুকটা দেখেন একবারে কিন্তু সেম।
আচ্ছা, জি,
তবে এই গাড়িটা যে ভদ্রলোক ইউজ করছে উনি খুব কম ইউজ করছে, আর এটা হাইব্রিডের মাইলেজও খুব ভালো যায়। এটা একবারে চালায় আপনি যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। আর এটার ভিতরটা আমি একটু দেখাই দিই। এই গাড়িটার ভিতরের
ভেতরটা দেখা দেই,
লক করে আমি একটু দেখাইতেছি।
লক করা আছে। আচ্ছা,
হ্যাঁ, ভিতরে কিন্তু অরিজিনাল সিট, জাপান থেকে যে সিটটা আসে ওটা কিন্তু কোনো কাভারিং করা নাই, এটা ভিতরে
অরিজিনাল অরিজিনাল সিট এবং হাইব্রিড গাড়ি। সেক্ষেত্রে আপনারা এই গাড়িটা ক্যাশে নিতে হবে। আর যদি লোনে নিতে চান, ব্যাংক লোনে, ব্যাংক লোনের ক্ষেত্রে এই গাড়িটা আপনারা নিতে পারবেন। এটা বাংলাদেশি ইউজ কার। আর তাছাড়া কিন্তু রেডি লোনের গাড়ি আছে। রেডি লোনের ক্ষেত্রে যেমন এখানে সিসার আছে, সিসারটা এটা কি রেডি লোনের ভাই? এর আগে তো বলছিলেন, এটা কি রেডি লোনে না ওটা চলে গেছে?
চলে গেছে এটা।
আচ্ছা, ওটা চলে গেছে। এটা জাপানিজ রিকন্ডিশন, এটা রেডি লোনে হবে না। এবং পাশাপাশি হাইসটা কিন্তু ব্যাংক লোন হবে। এটা এটা হচ্ছে জাপানিজ রিকন্ডিশন এবং হাইস সুপার জিএল, এটাও কিন্তু ব্যাংক লোন হবে। আর তাছাড়া বাইরে কিছু গাড়ি আছে যেটা রেডি লোনে, যারা রেডি লোনে গাড়ি কিনতে চান, আগেই বলেছেন রেডি লোনের কথা, যে রেডি লোনে নিতে গেলে মানে এটা খুব সহজ প্রসেস।
হ্যাঁ সহজ,
তো এটা হচ্ছে আমি বললাম যে এটা জাপান রেডি লোন হবে না, এটা ক্যাশে ব্যাংক লোন করে দিতে পারবেন।
এটা আমি ব্যাংক লোন করে দিতে পারবো। যারা আমাকে ষোলো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দেবেন, আর বাদ বাকি টাকা আমি ব্যাংক লোন করে দেবো পাঁচ বছরের জন্য।
জি, আর এখন আসলে গাড়ি কেনা কিন্তু অনেক সহজ, একটু বুঝতে পারলে বা একটু যদি মানে আপনি চিন্তা করেন তাহলে কিন্তু খুব সহজ গাড়ি কেনা এবং সহজেই নিতে পারবেন নাইট ট্রেডার্স থেকে গাড়িগুলো।
তবে আমার কাছে কিছু কিছু কমপ্লেন আসে, আমাকে জানায় ও ফোন করে, আমার কাছে কিছু কিছু স্ক্রিনশট দিয়েও আমাকে পাঠায় যে অনেকে আছে লোনের কথা বলে যে তার লোনও হয় না, টাকাও ফেরত দেয় না।
আচ্ছা
কিছুদিন আগে এক লোক ভদ্রলোককে দশ লক্ষ টাকা দিছে, আমাকে ফোন করে বলতেছে যে ভাই উনি আসলে অনেক মনে হয় হেনস্থার শিকার হয়েছে, পরে ওখান থেকে ওনার অনেক টাকা পয়সা ওনার ড্যামারেজ দিতে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি কিন্তু এই পর্যন্ত আপনার কাছে কোনো কমপ্লেন আসে না। আমি সবসময় কিন্তু ভিডিও মধ্যে বলে থাকি যে আমার কথা কাজে যদি কোনো মিল না পান, অন্তত শরীফ ভাইয়ের কাছে আপনারা কমপ্লেন দিবেন, শরীফ ভাই পরবর্তীতে ভিডিওতে ওটা আমাকে জানাই দিবে বা আপনাদের জানাই দিবে।
জি অবশ্যই আমি তুলে ধরবো। আপনাদের কোনো কমপ্লেন যদি থাকে নাইট রাইডার সম্পর্কে অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন।
তবে আমি সবসময় চেষ্টা করি কাস্টমারের ভালো সার্ভিস দেওয়ার জন্য, সবসময়।
নেক্সট ইনশাল্লাহ। নেক্সট আমরা সামনের গাড়িগুলো নিয়ে একটু কথা বলি। আর এটার কেমন হবে আসলে?
হ্যাঁ, এই গাড়িটা আমি একটু এই গাড়িটা আমি একটু ভিতরটা দেখাই, দেখেন এটা অরিজিনাল একবার জাপানের সিট, কোনো সিট কাভার হয় নাই, কোনো কাভারিং করা হয় নাই, দেখেন জাপানের সিট।
আচ্ছা, এটা অরিজিনাল সিট। হুম, আচ্ছা, অরিজিনাল জাপানিজ সিট এটা।
আর এই গাড়িটা জাপান থেকে যেরকম আসে ঠিক ওরকমই আছে, দেখেন
আচ্ছা, এটা যদি কেউ নিতে চায় সুমন ভাই, এই গাড়িটা নিতে গেলে
জি, এই যে দেখেন, আমি সামনে একটু দেখাই, দেখেন, দেখছেন একেবারে জাপান কন্ডিশনের অবস্থায় আছে এই গাড়িটা।
এই গাড়িটা নিতে গেলে আসলে কেমন বাজেট নিতে হবে বা?
এই গাড়িটা যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, যদি হাইব্রিড নেন যে না আমি ক্যাশ টাকা একটা গাড়ি কিনবো, আমি লোনে যাব না আর আমি কোনো জামা ইয়ে যাব না, তাহলে এই গাড়িটা নিতে পারেন।
হুম
এই গাড়িটা আপনার ক্যাশ টাকা নিতে পারবেন আঠারো লক্ষ সত্তর হাজার টাকা।
আঠারো লক্ষ সত্তর।
হ্যাঁ, আঠারো লক্ষ সত্তর হাজার টাকা, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন, পেপারস একবারে আপডেট পাবেন। আর নাম ট্রান্সফার করে দিতে পারবো, মালিকও ফার্স্ট পার্টি মালিকও আছে, এটা নিলে নিতে পারবেন।
আচ্ছা
এটা প্রতিটা লাইট গ্লাস সবকিছু একবারে অরিজিনাল আছে, বিন্দু পরিমাণ কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নেই।
আচ্ছা, ব্যাটারি হাইব্রিডের ব্যাটারি অল এভরিথিং ওকে।
হ্যাঁ, আপনি যে কোনো জায়গা থেকে এটা চেক করে নিতে পারবেন, নামানা বলেন, মাল্টি ব্রাঞ্চ বলেন, চেক করে নিতে পারবেন।
আচ্ছা, আর তারপরেটা হচ্ছে এটা ব্যাংক লোনে যদি নিতে চান, এটা কত কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
আর আজকে আমি আরেকটু তফাৎ বলে দেই, এটা হচ্ছে দুই হাজার বিশের model push start, silver colour.
হুম
আর আমার কাছে এই যে পাশে আরেকটা গাড়ি আছে, এই গাড়িটাও দুই হাজার বিশের মডেল পুশ স্টার্ট, এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়ে গেছে অলরেডি, ব্যাংক লোন করা এটা।
হুম আচ্ছা, এটা ব্যাংক লোন করা আছে, এটা রেডি গাড়ি।
হ্যাঁ, এটা রেডি গাড়ি, এটা ষাট কিস্তির গাড়ি, মাত্র পাঁচটা কিস্তি পরিশোধ হয়েছে। এটা আঠারো লক্ষ টাকা ব্যাংক লোন হয়েছে। আর এখন আমাকে ডাউন পেমেন্ট দিতে পারবেন এটা আপনার পনেরো লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা
কারণ এটা যদি পনেরো লক্ষ বিশ হাজার টাকা দেন মিনিমাম, ওইটা থেকে এটা নিলে আপনার তিন তিন লক্ষ টাকা প্লাস সেভ হবে। সেভ হবে। এই গাড়িটা যদি আপনি নেন তাহলে আপনার রেজিস্ট্রেশন খরচ আছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার মতো।
জি,
তারপরে ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স করবেন, তারপরে লোন ফি দিবেন, গাড়ি ডেকোরেশন করবেন, সিএনজি করবেন। আর এই গাড়িটা সম্পূর্ণ সবকিছু করা আছে।
আমরা একটু সামনে থেকে দেখাই গাড়িটা।
হ্যাঁ, এই গাড়ি আমি একটু দেখাই, এটা কিন্তু ব্যাকডালাও পাওয়ার, এই যে হ্যাঁ
এটা রেডি লোন করা আছে। আচ্ছা, এটা কি সিলভার কালার, এবং গাড়িটা কিন্তু দেখে আপনার মনে হবে যে জাপানিজ রিকন্ডিশনে আছে এখনো।
সিলভার কালার। হ্যাঁ, এই যে যদি আমি বাম্পারটা খুলি তাহলে বুঝতে পারবেন না যে এই গাড়িটা বাংলাদেশে ইউজ হচ্ছে কিনা।
অর্থাৎ কয়টা কিস্তি দেওয়া হয়েছে?
মাত্র পাঁচটা কিস্তি,
পাঁচটা, তার মানে পাঁচ মাস ইউজ, পাঁচ মাস ইউজ হয়েছে গাড়িটা।
পাঁচ মাস ইউজ,
এটা হচ্ছে তেলের গাড়ি, এক্সিও তেলের গাড়ি, পাঁচ মাস ইউজ হয়েছে।
তেলের গাড়ি, এটা নন হাইব্রিড তেলের গাড়ি,
এবং মডেল কত?
দুই হাজার বিশ,
বিশের মডেল। এইটা ডাউন পেমেন্ট কত বললেন?
পনেরো লক্ষ বিশ হাজার।
পনেরো লক্ষ বিশ,
তবে আমার কাছে সেম গাড়ি আরেকটা আছে, ওটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, আর ওটার দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন, ওটা কিস্তি গেছে আটটা, আর ওটার মান্থলি কিস্তি হয়েছে চৌত্রিশ হাজার সামথিং, আর এটা কিস্তি হয়েছে একচল্লিশ হাজার সামথিং সামথিং।
একচল্লিশ হাজার সামথিং।
তবে ওইটাও নিতে পারবেন।
আচ্ছা
ওই গাড়িটা হচ্ছে এলপিজি করা, আর এটা হচ্ছে সিএনজি করা।
হুম আচ্ছা, এলপিজি একটা, সিএনজি একটা।
হ্যাঁ
তো আপনারা চাইলে নাইট রাইডার্স ভিজিট করবেন। এবং পাশাপাশি আপনার পাশে যেটা আছে এটা হচ্ছে করোলা ক্রস, দুইটা করোলা ক্রস আছে এখানে। দুইটা করোলা ক্রসের মধ্যে একটা হচ্ছে পার্ল কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক এবং পার্ল, এই দুটার মধ্যে কি রেডি লোনে আছে নাকি দুটাই ব্যাংক লোন করতে হবে?
হ্যাঁ, না না, ব্ল্যাকটা ব্যাংক লোন করা, রেডি করা।
এটা রেডি।
হ্যাঁ, এটা রেডি।
আচ্ছা, এটা রেডি আছে।
এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন হয়েছে, এটা কিস্তি গেছে আটটা।
হুম আর আচ্ছা,
এটা কিন্তু আবার প্যারানোমিক, এই যে দেখেন করোলা করেছে ভিতরে দাম কম বেশি কি কারণে হয়, এটা কিন্তু প্যারানোমিক আর এটা কিন্তু হার্ডটপ,
একটা প্যানোরামিক, একটা হার্ড টপ।
একটা হার্ডটপ, এই কারণে দাম কম বেশি হয়।
আবার এটা কিস্তিও বেশি চলে গেছে, দেখা যায় এটা নিলে আপনি ব্যাংক লোন করে নিতে পারবেন ডাউন পেমেন্ট টাকা দিয়ে। আর এটা চাইলে আপনি ডাউন পেমেন্ট টাকা দেবেন, সাথে সাথে গাড়ি ডেলিভারি নেবেন।
আর আজকে কি আর আজকে কি হচ্ছে আপনার সেকেন্ড হ্যান্ড গাড়ি কি আরো আছে যেটা বাংলাদেশি ইউজ বা অর্থাৎ ক্যাশ টাকা সেল, এটাও আছে?
হ্যাঁ আছে, আমার কাছে ক্যাশ টাকা গাড়ি আছে। হ্যাঁ আছে।
আচ্ছা, আমরা একটু পরে আসতেছি। তার মধ্যে এটা কত টাকা ডাউন পেমেন্ট বললেন?
এটা চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার।
আর এটা ডাউন পেমেন্ট
আর এটা হলো আপনার ষোলো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো।
ষোলো লক্ষ টাকা।
এই ষোলো লক্ষ টাকার সাথে কিন্তু এটা আপনার ইন্স্যুরেন্সের টাকা দিতে হবে, তারপরে আপনার লোন ফিনের ফির টাকা দিতে হবে, গাড়ির রেজিস্ট্রেশনের খরচ আছে, গাড়ি ডেকোরেশন করবেন, টোটালি কিন্তু ওখানে পরে আরও তিন লক্ষ টাকা প্লাস আপনার খরচ আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি যে কোনো শোরুম থেকে কিনেন, যে কোনো জায়গা থেকে নতুন গাড়ি কিনবেন, এইটা এই একটা কথা মাথায় রাখবেন সবসময় যে নতুন গাড়ি কিনলে অনেকে অ্যাড দেয় ছয় লাখ সাত লাখ টাকা ডাউন পেমেন্ট দেন গাড়ি নিয়ে যান, ওখানে কিন্তু আরও তিন লক্ষ টাকা আপনার প্লাস খরচ আছে, এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে, এক্সট্রা ধরে রাখতে হবে, ওটা মাথায় রাখতে হবে, যে কোনো গাড়ি হোক।
জি, ওটা এক্সট্রা ধরে রাখতে হবে আপনাদেরকে। জি, আর পাশাপাশি হচ্ছে এখানে আমরা যে গাড়িগুলো দেখলাম আপনার শোরুমে, এখানে জাপানিজগুলো সব ডাউন পেমেন্টে নিতে পারবে, আর সেকেন্ড হ্যান্ডগুলো ক্যাশ টাকায় নিতে হবে।
হ্যাঁ ক্যাশ টাকা নিতে পারবে। আর যেগুলো ব্যাংক লোন করা আছে, কিস্তি করা আছে, ওইগুলো আপনি কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, তো সেক্ষেত্রে হ্যাঁ ভিজিট করবেন night traders, night traders visit করে সুমন ভাইয়ের সাথে বসে আলোচনা করতে পারবেন এবং আপনাকে আশা করি সঠিক পরামর্শটাই দেবে যে আপনার পক্ষে লোনে কেনা উচিত হবে নাকি ক্যাশে কেনা উচিত হবে নাকি রেডি লোনের কেনা উচিত হবে।
যেরকম এটা পাঁচটা কিস্তি আছে, আপনি বাদ বাকি পঞ্চান্ন কিস্তি পরিশোধ করবেন।
এই বিষয়টা খুব সহজে পরামর্শ নিতে পারবেন, পরামর্শ নিতে টাকা লাগবে না।
তবে হ্যাঁ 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 অন্তত আমার শোরুমে আসবেন, ভিজিট করবেন। আর আমি সবচেয়ে বেশি ফলো করি লোকা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়িগুলো আছে কিনা, ওইগুলো আমি ধরি না, কিনিও না।
জি,
আমি এই জিনিসটা সবসময় ফলো করি।
যেমন আমাদের সামনে দুইটা গাড়ি আছে, এই দুইটা গাড়ি যদি একটু দেখাই।
যেরকম এই যে আমি একটা প্রিমো গাড়ি আনছি, এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পাল কালার, ভিতরে বিস্কেট।
জি, এটা হচ্ছে
এই গাড়িটার সামনে পিছনের গ্লাস থেকে শুরু করে লাইট, হেডলাইট সমস্ত কিছু এটা অরিজিনাল আছে। এই যে ভিতরে বিস্কেট,
এটা হচ্ছে আপনার ক্যাশ টাকা নিতে হবে।
ক্যাশ টাকা নিতে পারবেন।
এটা হচ্ছে প্রিমিও, প্রিমিও এটার ইন্টেরিয়রটা খুবই সুন্দর এবং একদম এক্সিলেন্ট বিস্কিট কালার এবং উডেন, ব্ল্যাক উডেন, তারপর হচ্ছে ডোর প্যাড থেকে শুরু করে একদম ফার্স্ট ক্লাস কন্ডিশন আছে গাড়িটা। তো সেক্ষেত্রে আপনারা এই গাড়িটা কিন্তু আপনার ক্যাশ টাকা নিতে হবে নাইট ট্রেডার্স থেকে। এটা বাম্পার থেকে শুরু করে সবকিছু রেডি করা আছে।
হ্যাঁ, পিছনের লাইট সহ পর্যন্ত সবকিছু একবারে সমস্ত কিছু অরিজিনাল আছে।
জি, সব রেডি করা আছে। আর এটা ক্যাশ টাকা যদি নিতে চায় সেক্ষেত্রে কেমন টাকা দিতে হবে?
হ্যাঁ, এটা বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা পড়বে।
বাইশ লক্ষ পঞ্চাশে নিতে পারবে।
পঞ্চাশ হাজার
কোথাও কোনো স্ক্র্যাচ বা দাগ কোনো কিছু নেই, গাড়িটা পুরো গাড়িটাই ফ্রেশ আছে, একদম ফার্স্ট ক্লাস কন্ডিশনে।
না।
আর এর পাশাপাশি আরেকটা আছে একুয়া, এটা হচ্ছে পার্সোনাল ইউজের জন্য আমি সাজেস্ট করি সবসময় যে পার্সোনাল ইউজের জন্য খুবই লাক্সারিয়াস গাড়ি এবং পাশাপাশি পেট্রোল খরচটা খুবই কম হয় এই গাড়িতে, পেট্রোল খরচ খুবই কম হয় এবং গাড়ির কন্ডিশনটা মাইলেজ খুব ভালো হয়।
একোয়া গাড়ির মাইলেজ খুব ভালো যায়, যেমন ঢাকার ভিতরে আপনি বিশ বাইশ পাবেন,
জি, বিশ বাইশ মাইলেজে এই গাড়ি আপনারা ইউজ করতে পারবেন, ফ্যামিলি ইউজের জন্য খুব সুন্দর একটা গাড়ি।
মাইলেজ পাওয়া যায়।
আর এটা বিশের মডেল, উনিশের মডেল, এটা উনিশের মডেল।
এটা উনিশের মডেল।
তবে এই একুয়ার ইন্টেরিয়রটা কিন্তু খুবই অসাধারণ, মানে অন্যান্য একুয়াগুলো থেকে আগে যে একুয়াগুলো ছিল তার থেকে কিন্তু খুবই খুবই চমৎকার কন্ডিশনের ইন্টেরিয়র এবং টায়ার অ্যালয়, তারপরে হচ্ছে সেট আপগুলো গাড়িটার, মানে সব কিছু মিলিয়ে খুব ভালো আছে গাড়িটা।
আর একুয়াটা যদি নিতে চায় সুমন ভাই কেউ, একুয়াটা কত মডেলে নিতে পারবে, কত দামে?
এটা সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো। আর এটা হ্যাঁ মোট দাম পড়বে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার, বাইশ লক্ষ পঞ্চাশ।
বাইশ লক্ষ পঞ্চাশ। আচ্ছা, এটা কালারটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, দেখছেন আপনি খেয়াল করছেন?
হ্যাঁ
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, কিন্তু ইন্টেরিয়রটাও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। গাড়িটা খুবই সুন্দর। চাইলে নাইট ট্রেডার্স ভিজিট করবেন। এই গাড়িগুলো আপনারা ব্যাংক লোনে, ক্যাশে এবং হচ্ছে রেডি লোনে, তিনটা স্টেপে গাড়িগুলো পাবেন নাইট ট্রেডার্স থেকে। আর AutoS থ্রি সিক্সটি থেকে এই ধরনের ভিডিও দেখতে সাথে থাকবেন। আর নাইট ট্রেডার্স ভিজিট করবেন। সাথে ছিল সুমন ভাই নাইট ট্রেডার্স থেকে।
জি জি দোয়া করবেন।
সুমন ভাই অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ সাথে থাকার জন্য।
আর জি আপনাদের সকলকে ধন্যবাদ।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে।